বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি হাজির হইয়া গেলাম নতুন একটা ভিডিও লইয়া। ভিডিওটা হইতাছে আমার মেজু বোনের বাসায় কালকে বেড়াইতে গেছিলাম। আমার বাগনি ফোন দিয়া কইতাছে, খালা অনেক দিন ধরে আপনাদের সাথে দেখা হয় না, বাসায় আসেন না, অনেক জয়ঝামেলা যাইতাছে, বাগনা একটা অসুস্থ হইছে, একটু একটু ভালো, তো যাইতে পারি না, তো বলতাছে যে আসেন একটু ঘুইরা যান। তাই মেজু বোনের বাসায় বেড়াইতে গেছিলাম। এই তো আমাদের বিকালে নাস্তা দিল, পেঁয়াজু, বেগুনি, পুরি, আবার এইখানে ছোলা সিদ্ধ কইরা মেজু বোন আবার ভাইজা সুন্দর কইরা বাটিতে বাটিতে কইরা দিল। এই যে আমি, আমার মেজু বাগনি, আমার মেয়ে সবাই মিল্লা আমরা ছোলা ভাজা খাইতাছি, দেখতেই তো পাইতাছেন। অনেক দিন পর মেজু বোনের বাসায় গেছি, ভালোই লাগলো, একটু গল্প সল্প করলাম, ভালোই লাগলো। তো আরেকটা বোন ছিল না, তার ছেলে আবার অসুস্থ, আমরা সবাই একসাথে মিললে এই মেজু বোনের বাসায় বেড়াইতে যাই, কারণ বোনই আছি আমরা চারজন। এই মেজু বোনই এখন আমার বড় বোনের মতো, এই বোনের বাসায় না গেলে ভালো লাগে না, মনে করেন এই বোনের বাসায় গেলে অনেক ভালো লাগে। এই যে মেজু বোনের মেজু মেয়ে, ছোট মেয়ে নাতিন, এই আবার নাচ নাইচা সবাইরে দেখাইতাছে যে আপনারা কি তার নাচ পছন্দ করেন কি না, আবার নেক্সটে কোনো নাচ দিবে কি না, এই জন্য আপনাদের নাচটা দেখাইতাছে। যদি নাচটা ভালো লাগে তাহলে কমেন্টে জানাইয়া দিয়েন। এই তো আমাদের চা দিল, চা এখন পরিবেশন করুম। কেউ খায় রং চা, কেউ খায় দুধ চা। তো আমি আবার দুধ চা খাই, কোনো সময় আমি রং চা খাই নাই। তো আমার মেজো বোন আর আমার মেয়েটা রং চা খায়, ওদের জন্য আলাদা করে আবার আমার ছোটো বাগনি রং চা রান্না করে দিছে। এই তো আবার সংসারের কিছু বাজার সদাই কইরা আনলাম, সামনেই বাজার, আমি আর আমার মেয়ে গেছে বাজার করতে। সং এতদিন জানতামই না যদি যে সংসারে এত কিছু লাগে, বিয়ে না হলে বিয়ে না হলে জানতামই না। এই তো এইখানে মেয়ের লিপস্টিক আনছি, সাদা লবণ, এখানে স্বাদে ম্যাজিক মশলাটা নিয়ে আসছি, আর এইখানে একটা গামছা দরকার ছিল, গামছা কিনে নিয়ে আসছি। আর এইখানে এই যে চালন দুইটা কিনে নিয়ে আসছি, এই শাক সবজি দেওয়ার লাগা। আর এইখানে ঘরের লুচনিও ফুরাই গেছিলো, এইটাও নিয়ে আইছি। দর্শক, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।